এটা মনেই হচ্ছে যে আমরা শিক্ষা
শ্বাসমূল, যেটা
সফরে এসে আমরা হাতে কলমে শিক্ষা
এর
এর অন্যতম বৈশিষ্ট্য
নিচ্ছি।
একমাত্র বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটি লবণাক্ত মাটি ছাড়া হবে না,
বায়ু।
জি,
অর্থাৎ সমুদ্র উপকূল যেখানে মিঠা পানিতে হবে না, লবণাক্ত পানিতেই হবে, যেখানে আসবে।
আর একটা অন্যতম বৈশিষ্ট্য এর হচ্ছে বায়ুকুঠুরি থাকে, যেটার মাধ্যমে হচ্ছে
জি দর্শক মণ্ডলী, যেটা আমরা ছাত্র জীবনে পড়েছি, আমাদের শিক্ষক মণ্ডলীরা বলেছেন যে এরকম এরকম, শুধু আমরা কাগজ কলমে যে পিকচার দেখেছি সেটাতে আমরা সীমাবদ্ধ ছিলাম, কিন্তু আজ আমাদের এটা জীবনের সাথে একটা জীবনের সাক্ষী রইল।
আসসালামু আলাইকুম সম্মানিত জহির স্যার, ভ্রমণ পিপাসু মানুষ, তার মুখে আমরা এখন শুনবো যে আমরা কক্সবাজার উপজেলার, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার, আমরা মনে হয় খুব সম্ভব যেহেতু আমাদের অচেনা জায়গা, এটা ঝাউবাগান নামে পরিচিত এলাকায় ঢুকছি। স্যারের মুখ থেকেই বিস্তারিত তথ্যগুলো আমরা ধীরে ধীরে নেব। আমরা হাঁটি হাঁটি পা পা করে সেই আর ঝাউবাগান বলেন তার মধ্যে যাচ্ছি, যাত্রা শুরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সেই মহেশখালী দ্বীপে যে পৌঁছে গেছি সেই সকাল থেকে আমরা সেই ফজর নামাজ পড়েই আমরা মহেশখালী দ্বীপে রওনা দিয়েছি।
বেশ কয়েকটি দর্শনীয় জায়গা দেখছি।
আমরা চিজবোর্ডে প্রথম মহেশখালী দ্বীপে এসে আমরা আরোহণ করেছি। সেখান থেকে বিভিন্ন মন্দির, রাম মন্দির বা স্বর্ণ মন্দির, আপনার আদি শ্রী শ্রী আদি মন্দির দেখার পরে আমরা শেষ পর্যন্ত দেখলাম আমরা লবণ চাষের যে বিভিন্ন পদ্ধতি সেটা আমরা দেখলাম।
শুটিং স্পট, কোহেলি নদী,
দেখার পরে আমরা এখন যাচ্ছি ঝাউবনে। ঝাউবনের কি যে শাখা প্রশাখা, ঝোপঝাড়, সেটা একটা যে প্রকৃতির যে একটা লীলা খেলা সেখানে হয়, প্রকৃতি এবং মানুষের, মাটি ও মানুষের যেখানে একটা মিলন মেলা হয় সেটা আমরা দেখতে যাচ্ছি। দর্শক বন্ধুরা দেখছেন যে মেঠো পথ, বালি, এই যে আমাদের লোকাল যে মহেশখালী দ্বীপে যে বিভিন্ন ছোট বাচ্চারা খুব সুন্দর উৎফুল্লভাবে তারা এখানে দাঁড়িয়ে আছে।
ছোট ছোট বাচ্চারা,
ওখানে অনেক বসত ভিটাও দেখতে পাচ্ছি। দর্শক মন্ডলী, আমরা দেখছেন যে এই গাছগুলা কিন্তু আমাদের প্রকৃতিক অনেক ভারসাম্য দেয়। যেখানে জলোচ্ছ্বাস, বিভিন্ন ঘূর্ণিঝড় হয় তখন এটা মাটিকে তার ক্ষয় রোদ থেকে রক্ষা করে এবং প্রকৃতিকে ভারসাম্য সে রক্ষা করে। আর আমরা এখানে দেখছি যে বিভিন্ন উপজাতি বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের এখানে একটা মিলন মেলা।
জি,
বিশেষ করে দেখলাম আমরা হিন্দু ধর্মাবলম্বী আছে, তার
বৌদ্ধ।
বৌদ্ধ, চাকমা,
বৌদ্ধ চাকমা ধর্মাবলম্বী আছে। আর একটা হ্যাঁ, আমরা একজন শিক্ষিত ব্যক্তি সাক্ষাৎ পাচ্ছিলাম, সে আমাদেরকে ডাটা দিয়েছে যেখানে অনেক প্রজাতির বা মুসলমান মানুষ এখানে বসবাস হয়।
একজন শিক্ষিত ব্যক্তির কাছ থেকে জানতে পারলেন যে কত পার্সেন্ট মুসলমানের সংখ্যা 50 থেকে 60%, 30% হচ্ছে হিন্দু আর 10% অন্যান্য ধর্মাবলম্বী,
হ্যাঁ, 30% হিন্দু আর অন্যান্য পার্সেন্টগুলো হলো 10%।
10%।
তো দর্শক মন্ডলী, এই হলো এখন অবস্থা। আমরা এখন যাচ্ছি সে ঝাউবনের দিক দিয়ে। দেখতেই পাচ্ছেন যে কি একটা বনে ঘেরা ছায়া সুনবীর যে আমরা বাংলার প্রকৃতিকে যে আমরা পাই, সেই বাংলার প্রকৃতিকে যে আমরা খুঁজে খুঁজে পাচ্ছি।
অপরূপ সৌন্দর্য।
আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে আমাদের।
ভিডিও চলমান।
রেজাউল স্যার অত্যন্ত কষ্ট করে, জহিরুল স্যার আমাকে কষ্ট করে তথ্যগুলো দিয়ে যাচ্ছে, তার ভাষ্য ধারাবাহিকভাবে চলছে।
জি
সত্যিই স্যারের শব্দভাণ্ডার বেশ সমৃদ্ধ। স্যারের সাথে আমাদের অল্প সময়ের পরিচয়, এই ট্রেনিং করতে এসেই সম্মানিত স্যারের সাথে তার প্রতি ভালোবাসায় শিখতে হচ্ছি। তার শব্দভাণ্ডারে যে হঠাৎ যে কোনো পরিবেশেই তার মুখে ধারাবাহিকতায় কথাগুলো বেরিয়েই চলছে, যা আমাদেরকে মোহিত করেই ছাড়লো আর কি। জহির স্যার অবশ্য অত্যন্ত আন্তরিক, সদালাপি, সাদাসিধে মানুষ। তিনি আমাদের সময় দিয়ে যাচ্ছেন সকাল থেকেই, তার মধ্যে অলসতার ছাপ আমি এখনও দেখিনি। তিনি যে এই যে আমাদের টানা পরিশ্রম চলছে মাহে রমজান রোজা থেকেও তিনি আমাদেরকে সময় দিচ্ছেন, স্যারকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। স্যার আমাদের মানসপটে রয়ে যাবে, ট্রেনিং হয়তো এখন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের স্যারকে আপাতত কথা বলার সুযোগ দিচ্ছি, পরে আবারও স্যার সম্পর্কে কথা হবে।
ধন্যবাদ বাবু ভাই, আসলে আপনি অনেকটাই মানে বাড়িয়ে বলেন, অতটা আমি কথা বলার ই রাখি না। তবে আমরা প্রিয় দর্শকরাও দেখেন না যে একটা যে প্রকৃতির যে একটা নীলাবন্ধন, প্রকৃতি, মানুষ, মাটি, মানুষ এবং বাংলার যে অপরূপ বৈচিত্র্য, বাংলাকে যে আমরা সেই শাহ সুনবীর সুনবীর যে পল্লী কবি জসিমউদ্দিনের যে কবিতাগুলো আমরা দেখেছি, সেই কবিতার সাথে অনেকটাই এখন বাস্তবে যে মিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এটা ঝাউ বাগান, ঝাউ বাগান, এটা কেওড়া বাগান। এটা আমাদের সেই ঝাউ বাগান মহেশখালীতে, যেটা ভুল করে চা বাগান বলি। কাশফল ঝাউ, এটা সোনা।
সেখানে যে লোকের কোনো কোলাহল নাই, কোনো শহরের কোনো যানজট, কোনো মানে ইট বা পাটকল পাথরের কোনো এখানে ব্যবহার নাই, শুধু মাটি এবং মানুষের যে একটা মিলবন্ধন বা সেতু বন্ধন, সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি। এই যে ঝাউবন এবং এই যে বিভিন্ন কেওড়া গাছগুলো দেখতে পাচ্ছি, চিকন চিকন পাতা, যেগুলা আমাদের অনেক সময় লোকাল জায়গায় আমরা এগুলা পাই না, কিন্তু আমরা সেই মহেশখালীর দ্বীপ এসে কিন্তু সেটা আমরা মানে সেটা বাস্তবে সেটা পরোক্ষ করলাম, যা হয়তো আমাদের স্মৃতিতে আজীবন কাটা থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত এই স্মৃতিটা আমাদের অম্লান হয়ে থাকবে।
ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
স্যার আবার শ্বাসমূল খাতে আমরা বলেছি শ্বাসমূল ঠেসমূল। শ্বাসমূল ঠেসমূল অর্থাৎ লবণাক্ত পানিতে, সমুদ্রের পানিতে যে গাছগুলো জন্মায় তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য, সেটা কি হয়, এই লবণাক্ত কাদা মাটি থেকে উপরের দিকে চলে আসে, যে শিকড় উপরের দিকে উঠে আসে, অক্সিজেন বায়ুকুটির থাকে এখানে, অক্সিজেন নেয় বাতাস থেকে এরা সরাসরি। লবণাক্ততার কারণে মাটি থেকে অক্সিজেন নিতে পারে না, যার জন্যই এইসব লবণাক্ত এলাকায় শ্বাসমূলের জন্ম। আমাদের প্রভাষক Safiul Islam ভাই একটি শ্বাসমূল ঠেসমূল আমাদেরকে তুলে হাতে ধরে দেখাচ্ছেন।
আমাদের একটা মানে সফরের একটা সাক্ষী প্র্যাকটিক্যালি শিখলাম যে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যা আল্লাহ আসলে কোথায় কি রেখেছেন আল্লাহ ভালো জানেন।
প্র্যাকটিক্যালি আমরা যেটা জানতে পারলাম আর কি, দেখতে পারলাম না। হ্যাঁ।
এক একজনের জীবন বৈচিত্র্য এক এক রকম। এখানে
বাবা, শিকড় কিন্তু শক্ত, অনেক শক্ত, একটা কাণ্ডের মতোই, কাণ্ডর মতোই,
হুম হুম সে অনেক অনেক শক্ত, শ্রোতা বন্ধু, অনেক শক্ত, মানে সেটা মাটি থেকে তোলা যায় না, ডালের মতোই অনেকটাই মানে শক্ত, শক্তিশালী এবং অত্যন্ত তাজা, এবং তাজা, কখনো সে মরবে না, অত্যন্ত মানে প্রফুল্ল তাজা।
ডালের মতোই শক্তিশালী। জি, স্রষ্টার কি নিদর্শন!
স্রষ্টার নিদর্শন,
এই পথেই তারা বায়ু অক্সিজেন
এখন আমরা এই ঝাউ বাগান
যেটাকে বলে আমরা বায়োডাইভার্সিটি
নেয়।
দেখা হলো, কেওড়া বাগান দেখা হলো, এখন আমরা
এবং জীব বৈচিত্র্য।
আমাদের সময় শর্টকাট।
শ্মশান ঘাটের দিকে যাবো, শ্মশান ঘাট দেখবো। এই এখানে একটা শ্মশান ঘাট আছে।
এরপর আমরা ইনশাল্লাহ শুটকি পল্লীতে যাব।
হ্যাঁ সাইফুল ভাই, 8টা কিন্তু বাজে গেছে বুঝছেন?
আমাদের টিমের সকল সদস্যদের প্রতি আন্তরিক সালাম এবং ধন্যবাদ জানিয়ে আপাতত এই ঝাউ বন থেকে বিদায়।
আপনার যাইতে মনে করেন যে 1 ঘন্টা ব্যয় হবে, 9:30 বেজে গেছে। তারপরে আমাদের তো দিতে হবে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, সে তো।